হ্যালো বন্ধুরা, সবাই কী করছো? আমি তোমাদের বন্ধু মিষ্টি আবারও নিয়ে চলে এলাম একটা রান্নার মজাদার টেস্টি রেসিপি। আজ কী করছি বলো তো? ভাজাটা দেখে বুঝতেই পারছো, হ্যাঁ লোটে মাছ। অনেকে লোটে মাছ বলে, অনেকে থলথলে মাছ বলে। তো সেটা দেখো আমি আগে ভেজে নিচ্ছি। তো কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভিডিওটা কেমন হচ্ছে জানাতে ভুলো না কিন্তু। তো দেখতে থাকো আমার ভিডিও, আর ভিডিও যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো দেখো মাছটা ভেজে নিয়েছি, নিয়ে কমিয়ে দিয়েছি গ্যাসটা, কারণ এই মাছটা না খুব হাই ফ্লেমে আর ভরা তেলে করতে হয়। তো কড়াটা তো অলরেডি গরম, তো সিম করে দিয়ে তেজপাতা ঝিরিঝিরি করে কাটা দুটো ছোট পেঁয়াজ, যে বড় নেবে সে একটা নিও। তো দেখো এখানে পাঁচশো গ্রাম মতো আছে আমাদের লোটে মাছ। তো এবারে মাছ পেঁয়াজটাকে নাড়াচাড়া করে নিচ্ছি, তেলের সাথে মিশিয়ে নিচ্ছি। একটু নাড়াচাড়া করে নেওয়ার পরেতে আমি এর মধ্যে টমেটো অ্যাড করে দেবো। টমেটো আর চারখানা কাঁচা লঙ্কা, যে ঝাল খায় না সে লঙ্কাটাকে অ্যাভয়েড করতে পারো। এবার একটু বাড়িয়ে দেবো। তো দেখো খুব বে খুব বড় করতে হবে না, মোটামুটি মাঝারি সাইজ করে টমেটোটা কাটলেই হবে, খুব ঝিরিঝিরি না করলেও হবে, ওটা গলে যাবে। তো দেখো এরকম নেড়ে চেড়ে এবার এটাকে আমি কিছুক্ষণের জন্য ছেড়ে দেবো, যাতে পেঁয়াজটা প্রপারলি ভাজা হয়ে যায়। আর এতে অল্প একটু আমি চিনি অ্যাড করলাম, যাতে পুরোপুরি লাল লাল হয়ে যায়। আর আর কিছু আর চিনি আমি এখানে অ্যাড করবো না, কেউ মিষ্টি না চাইলে চিনিটা নাও অ্যাড করতে পারে, তবে টেস্টের জন্য কিন্তু অল্প একটুখানি দিও। তো দেখো মিশিয়ে এবার আমি ছেড়ে দেবো। তো বলো বন্ধুরা, কে কে আমার পেজ এখনও ফলো করনি, যারা ফলো করনি অবশ্যই তারা Misti mitra নামে ফেসবুকে আর আমার ইউটিউব চ্যানেলের নিচে নাম দিয়ে দিলাম, সেটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও আর পাশে বেল আইকনটা ক্লিক করে দিও। তো দেখো আবার আমি গ্যাসটাকে কমিয়ে দিলাম, দিয়ে এরপর একে একে আমি এর মধ্যে আদা বাটা এক চামচ আর রসুন বাটা এক চামচ দিয়ে দেবো, দিয়ে আবারও মিক্স করে নেবো। দেখো আমি মিক্স করে নিচ্ছি, মিশিয়ে নিয়ে নাড়াচাড়া করে এটাকেও আমি ছেড়ে দেবো কিছুক্ষণের জন্য, যাতে পুরোটা মিশে তেল ছাড়তে শুরু করে। এবার আমি বাড়িয়ে দিলাম, কারণ এবার এটাকে সিদ্ধ হবে, হয়ে পুরোপুরি মিক্স হয়ে যাবে। পেঁয়াজ, আদা, লঙ্কা, রসুন তো পুরোপুরি মিক্স হয়ে যাবে, তার জন্য কিছুক্ষণ ছেড়ে দিলাম। কিছুক্ষণ ছেড়ে যখনই দেখব যে তেল ছাড়তে শুরু করেছে, বা অল্প একটু জল অ্যাড করলাম যাতে নিচটা ধরে না যায়। তো দেখো এটা ফুটবে, ফুটে তেল ছাড়তে শুরু করলে তারপর আমি আবার এর মধ্যে নেক্সট মশলা এর মধ্যে অ্যাড করব। তারপর বলো কে কে লং ভিডিও দেখতে পছন্দ করো আর কিরাম ইনফরমেশান না কুকিং কিরাম। তো পুরোটা যখন তেল ছাড়বে তখন কিন্তু আমি আবার এর মধ্যে মশলাগুলো অ্যাড করে দেবো। তো দেখো তেল ছাড়তে শুরু করেছে, এবার আমি গ্যাসটা কমিয়ে দিলাম। এবার এর মধ্যে একে একে আমি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো ধনে গুঁড়ো অল্প পরিমাণে দিতে থাকবো। যেহেতু আমি একাই ক্যামেরাম্যান, তাই একটু ভিডিওটা করতে প্রবলেম হচ্ছে, সবাই একটু মানিয়ে গুছিয়ে নিও। কী করবো বলো, তোমার দাদা থাকে না আর একা একাই করতে হয়। তাই এর সঙ্গে দেখো অল্প স্বাদ মতো নুনটাও দিয়ে দিলাম। এবার যখন এটা একটু ফুটতে শুরু করবে তখন আমি এর মধ্যে ভেজে রাখা মাছটাও এর মধ্যে অ্যাড করে দেবো। এবার নেড়ে দিলাম মশলাগুলো যাতে গায়ে লেগে না যায়। এবার দেখবে যখন হালকাভাবে ফুটতে শুরু করেছে তখন এর মধ্যে ভেজে রাখা মাছ এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে অল্প জাস্ট এর মধ্যে মিশিয়ে দেবো, কারণ এই মাছগুলো না খুব হালকা হয়, বেশি নাড়াচাড়া করলে না ভেঙে যাবে। তাই জাস্ট ডুবিয়ে দেবো ঝোলের মধ্যে মশলাগুলো যাতে এর মধ্যে লেগে যায়। আর বন্ধুরা একটা কথা মনে রাখবে, এর জলটা কিন্তু অল্প পরিমাণে দেবে, খুব বেশি দেবে না, কারণ এটা কিন্তু কোনো সিদ্ধর ব্যাপার নেই, জাস্ট মশলাটা মিশবে আর নামিয়ে নেবে। তো কেমন লাগলো বলো ভিডিওটা? আর ভিডিও শেষে জানাতে ভুলো না যে কেমন লাগলো, কারণ তোমাদের উপরেই কিন্তু আমার সমস্ত ভিডিও নির্ভর করছে। কারণ তোমাদের উপর আগ্রহ পেলে তবেই তো আমি আগামী দিনে আরও সুন্দর সুন্দর ভিডিও দিতে পারবো তোমাদের সামনে, তাই জন্যে বলছি। তো দেখো এই হলো আমার ফাইনাল। তো ভিডিওটা কেমন হলো জানাতে ভুলো না। দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য ভিডিওতে।